নির্বিঘ্নে কড়া নিরাপত্তায় শেষ হলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা। এবারে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে তিনেই এবং চলবে আঠারোই মার্চ পর্যন্ত। চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ নয় হাজার জন ছিল। গতবারের থেকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন সাত লক্ষ নব্বই হাজার জন। এবার ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর জন বেশি বলে সংসদ সূত্রের খবর। সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা শুরু হয়। দু হাজার উননব্বইটি জায়গায় পরীক্ষা কেন্দ্রের সংখ্যা সাতশো আটানব্বইটি। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ছিল মেটাল ডিটেক্টর। পরীক্ষা কেন্দ্রে সহায়তা ও শুভেচ্ছার বার্তা দেওয়ার জন্য হাজির হন শাসক দলের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। আজকে আমরা হাজির হয়েছিলাম তেঘরি নাজিরপুর ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
আজকে পরীক্ষাটা সুষ্ঠু এবং নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে। ছাত্রছাত্রী যে ফেস, তাতে মনে হয়েছে ওদের যে মুখে হাসি, এটাই প্রমাণ করে যে পরীক্ষা যথেষ্ট ভালো হয়েছে। তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বার্তা, ভবিষ্যতে ভালো প্লেসমেন্ট পেতে গেলে বা ভালো জায়গা দখল করতে গেলে এই কম্পিটিশনের বাজারে তাদের যথেষ্ট পড়াশোনা করতে হবে। যেটা বলতে চাইছি, মোবাইল পরিত্যাগ করে একদম পুরোপুরিভাবে বইয়ে ডুবে থাকতে হবে, পড়ুয়া হতে হবে এক কথায়। আমার নাম নাহিরুদ্দিন শেখ, দর্শন বিভাগের সহকারী শিক্ষক, আন্দুলবেড়িয়া হাই স্কুল।
আমি আয়েশা খাতুন, আমি আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিলাম অতটা ভয় লাগেনি, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে একটা ভয়ের মতো একটা মানে ভয় কাজ করেছিল। আমরা যেভাবে পড়েছিলাম, স্টাডি করেছিলাম, সেরকম প্রশ্ন আসেনি। বড় প্রশ্ন মানে যেটা আসার কথা সেগুলো আসেনি, পুরো উল্টোটা, মানে সিলেবাস অনুযায়ী ধাপে ধাপে যেটা আসে, এক বছর যেটা আসে না পরের বছর যেটা আসে সেরকম হয়নি। তাই প্রশ্ন যথেষ্ট টাফ হয়েছে। পরীক্ষার প্রস্তুতি ভালোই আছে, যদি যেরকম স্টাডি করেছি সেরকম যদি প্রশ্ন হয় ইনশাল্লাহ অনেক ভালো হবে পরীক্ষা। একাই এসেছি, বন্ধু বান্ধবীদের সঙ্গে এসেছি আমরা।
আপনারা জানেন, আজকে আমরা আন্দুলবেড়িয়া টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েরা উচ্চ মাধ্যমিক জীবনে দ্বিতীয় পরীক্ষা দিতে চলেছে। তার জন্য আন্দুলবেড়িয়া টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আমাদের জননেতা আতাউর রহমানের নেতৃত্বে এবং মানজুর শেখের নেতৃত্বে আমরা আজকে সাধারণ ছাত্রছাত্রীর মাধ্যমে এসে তাদেরকে একটা করে জলের বোতল এবং পানি, একটা পেন উপহার দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছে, সবসময় নির্দেশ দেয় সাধারণ ছাত্রছাত্রী সবসময় সুখ দুঃখের সাথী হয়ে থাকতে। তাই আমরা সাধারণ ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে আন্দুলবেড়িয়া টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জলের বোতল এবং একটি করে পেন উপহার দিলাম।